লাঙ্গলবন্দ হাট বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার ব্রহ্মপুত্র নদীর পাড়ের একটি ঐতিহাসিক সাপ্তাহিক হাট। প্রতি সপ্তাহে রোজ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি জমজমাট থাকে। দৈনন্দিন কাজে ব্যবহৃত যন্ত্রপাতি ও খাদ্য সামগ্রী এই হাটের মূল আকর্ষণ। প্রত্যন্ত গ্রাম ও শহরের কোলাহল দুটির মাঝখানেই হাটটির অবস্থান। মাঠের তাজা শাকসবজি এই হাটে চোখে পড়ার মতো। যে যার বাড়ির আঙ্গিনার ফসল কিংবা ব্যবসার উদ্দেশ্যে সবজি ক্রয় করে এই হাটে নিয়ে আসেন বিক্রির উদ্দেশ্যে। একসময় শুধুমাত্র সবাই হাটের দিনই সদাইপাতি করত। এখন যুগের পরিবর্তনে প্রতিটি মোড়ে মোড়ে দোকানপাট হওয়ায় গ্রামেও শহরের মতন সুযোগ সুবিধা পাওয়া যায়। তারপরেও দৈনন্দিন জীবনে সাপ্তাহিক হাটের গুরুত্ব অপরিসীম। এখন অনেক জিনিসপত্র আছে যেগুলো শুধুমাত্র হাটের দিন ছাড়া সহজে পাওয়া যায় না। হাটের দিন বাঁশ আর বেতের তৈরি বিভিন্ন সরঞ্জামাদি কেনাবেচা জমে ওঠে। বর্তমান সময়ে হারিয়ে যেতে বসা এই শিল্প এখনও টিকিয়ে রেখেছে কিছু মানুষ। প্রতি হাটের দিন হাঁস, মুরগি, কবুতর ও পোষা পাখি বিক্রেতাদের মিলন মেলা বসে। গ্রামের ক্ষুদ্র উদ্যোক্তা ও শৌখিন মানুষগুলোই এই হাট থেকে হাঁস মুরগি ক্রয় ও বিক্রয় করে থাকেন।
ভাই আপনারা এটা হচ্ছে লাঙ্গলবন্দ হাট, বন্দর থানা, লাঙ্গলবন্দ বাজার। প্রতি শুক্রবার সকাল আটটা নয়টা থেকে দুপুর আড়াইটা তিনটা পর্যন্ত হাট থাকে। এখানে পর্যাপ্ত পরিমাণ চীনা হাঁস, রাজহাঁস, দেশি মুরগি, দেশি বড় রাতা মোরগ এবং কি দেশি পেটি হাঁস, এগুলা পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়। দামও বেশি একটা এ নয়, দাম কমের মধ্যে। তা আহ, আমার আহ, এ হচ্ছে এখানে কাস্টমার কম, আর কাস্টমার কম থাকায় আমাদের আহ, আহ, যারা ব্যাপারী, যারা এলাকার আছি, আমাদের আহ, বেচতে খুব একটা ইয়ে হয়, তো আমরা কম দামে বিক্রি করি। যতটুকু সম্ভব অনুরোধ থাকবে যেন অন্য অন্য এলাকা থেকে এখানে খরিদ করার জন্য, কেনার জন্য আহ, মানুষজন আসে।
হাটের দিন ছাড়া সচরাচর তাদের দেখা মেলে না। পুরো হাট ঘুরে চার থেকে পাঁচটি ঝুপড়ি দোকান দেখা মিলবে কামারিদের। লোহা পোড়ানোর কর্কশ শব্দ, পরে উত্তাপ আগুনে লোহা গরম করে পিটিয়ে বিভিন্ন আকারের দা, বটি, ছুরি, শাপল, কুড়াল, কোদাল ইত্যাদি তৈরি করেন কামারিরা। আবার অনেক মানুষজন নিজেদের ব্যবহৃত লৌহজাত সামগ্রী শান দেওয়ার জন্য হাটে নিয়ে আসেন।
বেগুন বেগুন বিশ টিয়া, টমেটো দশ টিয়া, লয়ে যান, একবারে সস্তা, লয়ে যান। শসা পনেরো হয়ে যায়, কুমড়া আছে পঞ্চাশ টাকা, লয়ে যান।
প্রত্যন্ত গ্রাম বাংলার অন্যতম ঐতিহ্য হাটের বিস্কুট। ব্যবসা কিংবা বাড়িতে খাবার উদ্দেশ্যে কম মূল্যে হাট থেকে বিস্কুট ক্রয় করা হয়। মানে, গুণে ও স্বাদে ভালো হওয়ায় হাটের বিস্কুটের চাহিদা থাকে তুলনামূলকভাবে অনেক বেশি।
কিছুটা দিমু আর কেজি পারলাম।
লাঙ্গলবন্দের সাপ্তাহিক শুক্রবারের হাটে সবজি ও মাছের পাশাপাশি শুটকির দোকান চোখে পড়ার মতো। সামুদ্রিক ও নদীর বিভিন্ন জাতের ছোট ও বড় মাছের সারি সারি পরশা সাজিয়ে বসেছেন দোকানিরা। অন্যান্য দিনের চাইতে সাপ্তাহিক হাট শুক্রবারে এসব শুটকি মাছের দাম তুলনামূলকভাবে কম থাকে।
আমাকে ইফতারের দুই চার পাঁচশো টাকা দিয়ে দেন। ওই তরকারি চাও।